আজকে যে খানগুলো রান্ধুম মোর লগে লগে যারা ভিডিওটা দেখবেন হেগরও কম বেশি পছন্দ হবে, মানে আজকে সকল পছন্দের খাওনি রান্ধুম। তো ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ করেন না। আসসালামু আলাইকুম মোর প্রিয় ভাই এবং বোনেরা, কেমন আছেন? তো একেবারে টাটকা টাটকা শাক, মানে এই শীতকালে করলে এই জিনিসগুলো মোর কাছে খুব ভালো লাগে। এমনি অতটা শাক খাইতে ভালো লাগে না, কিন্তু শীতের সময় তো অনেক টাটকা টাটকা শাক পাওয়া যায়। আর বিশেষ করে লাল শাকটা মোর খুব ভালো লাগে, মানে ছোটোবেলায় কোনো আমি লাল শাকটা খাই, মানে ভাত মাখলে লাল হয়। তা মুই কলে প্রথমে শাকটারে আস্তে আস্তে দেখছেন আপনারা বাইসা লইছি, বাইসে এরপরে ধুয়ে তারপরে কাটি। মানে মুই সকল সময় শাকগুলোর আস্তায় প্রথমে ধুইয়া তারপরে কাটি, এতে মানে মন লেগে সুবিধা হয়। সকল শাক যেহেতু মুই কুচি কুচি করে খাই, আপনার ভাই আবার কুচি কুচি ছাড়া খাইতে চায় না। আর এখানে হলো প্রথমে লাল শাক আর এলো গরুর গোস। তা গোসটারে প্রথমে ছোটো ছোটো করে কাটতে নিতেছি, যেহেতু মুই আবার একটু বড় জিনিস বেশি এটা পছন্দ করি না, হেলেগা মোর যে কোনো জিনিস কাটতে মানে আসলে বেড়ারা যেমনি করে পিস করে দিছে না কাটলেও চলতে। তা মোর একটা অভ্যাস যে মুই তো একটু কামের লোক, কাম না করলে মোর হয় না। তো এখানে সকল রকমের মশলাগুলো দিয়ে দিতেছি, যা যা লাগবে, হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া। আর মুই তো যেহেতু গরম মশলার গুঁড়া খাই আর জিরার গুঁড়া একলগে দিয়ে দিলাম, হেলেগা মানে আস্তা গরম মশলাগুলো একটু কম দিলাম। তাহলে মশলাগুলো সকল দিয়ে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ রসুন মানে যা যা লাগবে সকল দিয়ে মাইখা থুইলাম। মাইখা আনে দেখি কি জানা যে পাতিলে বহামু সেই পাতিলে ভালো করে ডাইলা লইলাম। তো ডাইলা করলে এই যে সুন্দর করে এখানে মেরিনেট করে রাখা দিলাম, আর মনে হয় এক ঘন্টার মতো রাখা। আর মোর বাকি যে কাজগুলো আছে এগুলো করতে আছে। তো প্রথমে কইলে মুই শাক ভাজিটা বহাই দিলাম। এই শাক ভাজিটা করলেও খাইতে মোর কাছে খুবই ভালো লাগে। আর শাকটারে মুই সকল সময় মানে একলগে বাগার দিই, মানে মোর কাছে এইভাবে খাইতে ভালো লাগে। এমনি বাগার দিলে দেখা যায় শাকটা বেশি কাদা কাদা হইয়া যায়, আবার বেশি একটা পানি বেরোয়। তো এইভাবে একবারে বাগার দিলে কিন্তু মোর কাছে ভালো লাগে। আগে কিন্তু আমি এভাবে রাঁধতে পারতাম না, মানে এখানে দেশে গুনে দেখতে দেখতে মানে মুই অনেকটাই শিখছি। তো এইভাবেই রান্ধি মুই। এই যে একবার বাগার দিয়ে মোর শাকটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই সময় লাল শাক খাইতে কিন্তু বেশ ভালো লাগে, আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর লাল শাকটা খাই যাতে শরীরে রক্ত হয়, এটার লেগে কিন্তু লাল শাকটা মুই খুব পছন্দ করি। এখন হলো ডাল চচ্চড়ি করুম। তো আজকে যে মুই কথাগুলা কইতাছি মোর লগে লগে সকলেরই পছন্দ, মানে এই খানগুলা কান্না ভালো লাগে। এখন লাল শাক ভাজি, তারপরে ডাল চচ্চড়ি, জলপাই দিয়া ধনিয়া পাতা দিয়ে আরও যদি লগে গরুর গোস্ত, এই খানগুলা কিন্তু মোর লগে লগে আপনাকেও পছন্দ হবে কম বেশি। তো যারা যারা খাইবেন হেরা কিন্তু আইয়ে পড়তে পারেন। তো কথা কইতে কইতে মোর ডাল চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। যেমন কালারটা হয়েছে এমন কিন্তু খাইতেও মজা হয়েছিল। আসলে লাল শাক ভাজিটাও মজা হয়েছে, ডালটাও মজা হয়েছে, আর সালুনটার কথা কি আর কমু, মানে এত মজা হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর আপনারা যারা যারা খাইবেন হেরা কিন্তু ঠান্ডা হওয়ার আগেই পড়েন। তো যে গরুর মাংসটা যেহেতু হাতে মাইখা বহাইছি বেশি একটা সময় লাগে না, আর গোসটা করলে অল্প সময়ের মধ্যে হয়ে গেছে। তো এরকম কষাই বোনা কার কার পছন্দ এরা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর মোর সালনটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো মোর ভিডিও দেখানোর লেগা ধৈর্য সহকারে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।